আজ জুলাই ছত্রিশে জুলাই বলা হয়, মানে জুলাইয়ের ছত্রিশ দিন, এইভাবেই আজকের দিনটি বলা হয়। এবং জুলাই সনদ ঘোষণা হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক, এবং এই ফ্যাসিবাদকে বিতাড়িত করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের এক বছর এবং ফ্যাসিবাদের এক এক বছর, অন্তর্বর্তীকালীন সরকার নয়। এবং এই দিনে, গত বছর এই দিনেই এই ফ্যাসিবাদী আন্দোলনকে কেন্দ্র করে একটি সরকারের পতন ঘটে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সূচনা সৃষ্টি হয়। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার আজকের এই দিনে ঘোষণা করতে যাচ্ছেন জুলাই জুলাই সনদ, জুলাই সনদ ঘোষণা করতে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, আমরা তো ফ্যাসিবাদ শব্দটি ব্যবহার করেছি, বা ফ্যাসিবাদ আসলে কি, কোথায় থেকে কিভাবে ফ্যাসিবাদ শব্দটির উৎপত্তি হলো? ফ্যাসিজম হচ্ছে ইতালীয় শব্দ এবং ফেসি ল্যাটিন শব্দ, এই দুই শব্দের সমন্বয়ে ফ্যাসিবাদ শব্দটি উৎপত্তি হয়েছে। এবং ফ্যাসিবাদ শব্দের অর্থ হলো একগুচ্ছ লাঠি বা লোহার দণ্ডকে বোঝানো হয়েছে, মানে অনেকগুলো লাঠির সমন্বয়ে বা ইয়েকে ফ্যাসিবাদ মানে বলা হয়। অনেকগুলো মানে এটাকে একটা এক ধরনের শক্তি, মানে একের লাঠি দশের বোঝা যেরকম বলা হয়, ঠিক এটাই তাই, এটা তাই, মানে ওই অনেকগুলো লাঠির সমন্বয়ে একটি ইয়া দণ্ড বা বোঝাকে বোঝানো হয়েছে ফ্যাসিবাদ, যদি বাংলায় সরাসরি বলি আমরা। আচ্ছা, ফ্যাসিবাদের উৎপত্তি আসলে মূলত মুসলিয় ইতালীয় শাসক ছিলেন এবং জার্মানির হিটলার। ফ্যাসিবাদের অর্থ হলো এরকম যে নিজেরা ক্ষমতাধর এবং তারা যে সিদ্ধান্ত নেবেন সেটাই মেনে নিতে হবে, এবং দুর্বলদের প্রতি একটি বল প্রয়োগ, শক্তি প্রদর্শন। দুর্বলদের প্রতি তিনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তই বলবৎ থাকবে। এটি হলো ফ্যাসিবাদের মূল মন্ত্র, মানে অন্যের উপর চাপিয়ে দেওয়া, জোর করে কোনো কিছু নিয়ন্ত্রণ করা, মানে নিজে যে ভাববেন বা নিজের চিন্তাকেই অন্যের উপর চাপিয়ে দেওয়া, শোষণ করা ইত্যাদির অর্থ হলো ফ্যাসিবাদ। এটি।